আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ স্বপন, বরাবরের মতো আবার আসলাম আপনাদেরকে আজকে একটু ঈদ ঈদ উপলক্ষে কিছু ঘড়ি দেখাবো। সেগুলো হচ্ছে আমার মাস্টার কপি, কিন্তু সবগুলি ঘড়ি আপনার প্রত্যেকটা ঘড়ি আমার 4 থেকে 5 বছর ওয়ারেন্টি আছে এবং মনে হবে আপনার রিয়েল। দেখেন, আমি আপনার আমাদের সাথে থাকেন এবং প্রত্যেকটা ঘড়ি আমি একটু আপনাকে প্রয়োজনে টেস্ট করে টেস্ট করে দেখাই দিব। আর যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আমার কিছু ঘড়ি আছে, যেমন দেখেন আমি আপনাকে একটা ঘড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার রোলেক্স এর মাস্টার কপি। মাস্টার কপি এটা জেন্টসদের জন্য হবে। এগুলোর ভিতরে আমার কাছে অনেক ধরনের কালেকশন প্লাস কালার হবে। দেখেন ঘড়িগুলি আমি একদম ডাইরেক্টলি পানিতে দিয়ে দিচ্ছি, চুবাই দিব, 10 মিনিট থাক। 10 মিনিট পরে লাগলে আমি আপনাদেরকে একটু খুলে দেখাই দিব। এবং সম্পূর্ণ প্রত্যেকটা ঘড়ি আমার ওয়াটারপ্রুফ হবে। তো এই একটা ঘড়ি আছে আপনার মাইকেল কোর্সের, এগুলি কিন্তু প্রত্যেকটা 5 বছরের কালার গ্যারান্টি আছে। এটা কিন্তু মাস্টার কপি, কিন্তু অরিজিনাল মনে হবে আপনার অরিজিনাল ঘড়িটাই। প্রত্যেকটা ঘড়ি আপনার কালার গ্যারান্টি আছে, একটা ঘড়িও নষ্ট হবে না। এটা হবে, তারপর আপনার একটা হবে গেসের, একটা ঘড়ি আছে গেসের। যারা একটু ভালো কোয়ালিটির ঘড়ি চান, এগুলো আপনার নর্মাল ইউজ করতে পারবেন। আবার চাইলে যদি কোনো গর্জিয়াস জায়গায় যান, সেগুলো মানে সেখানে যে আপনার গর্জিয়াস জামার সাথে পরে ইউজ করতে পারবেন। এগুলো মনে হবে আপনার একেবারে গোল্ড প্লেট করা, মানে স্বর্ণের টুকরো। দেখছেন, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ হবে, একটা ঘড়িও কালার ডিসকালার হবে না। আর আমার কাছে আপনার এটা হবে, তারপর হচ্ছে আপনার লেডিস আপনার এমকে ঘড়িগুলো পাবেন। এটা আপনার এমকে ঘড়ি, প্রত্যেকটা ঘড়ি আপনার 5 বছরের কালার গ্যারান্টি পাবেন, একটা কালার ফেড হবে না। আপনার দুইটাই আছে, বড় আছে ছোট আছে, এটা কিন্তু সবগুলি কালার আছে আপনার। এটার ভিতরে যেমন আমার গোল্ড হবে, তারপর হচ্ছে আপনার এই যে দেখেন রোজ গোল্ড, সিলভার, সবগুলি সাইজই আছে। তারপর হচ্ছে কি আপনার এই একটা গেজের এই একটা ঘড়ি আছে, এই ঘড়িটা অনেক সুন্দর, এই ঘড়িটা অনেক সুন্দর হবে। যারা ভালো ঘড়ি চান, এটা কিন্তু মাস্টার কপি, এটা কিন্তু মাস্টার কপি। এগুলো এক একটা ঘড়ি দাম অনেক দাম আছে তো, কিন্তু মাস্টার কপি কিন্তু এগুলো নষ্ট হবে না, মনে হবে আপনার অরিজিনাল ঘড়ি। এগুলোর দাম অনেক কম, ঘড়িগুলো আমাদের কাছে অনেক কমে পাবেন এবং অনেক কম মূল্যে পাবেন। যেমন এই যে আপনার একটা ঘড়ি আছে, অনলি মাত্র পাবেন হচ্ছে 2200 টাকা, 2200 টাকার ভিতরে পাবেন এটা। এমকে এগুলো মাত্র 1000 টাকা করে পাবেন। তারপরে গেসের একটা আছে, এটা আপনার পড়বে এরকমই প্রাইস, প্রায় কাছাকাছি 1800 টাকা পড়বে এটা। তারপর হচ্ছে কি আপনার জেন্টসদের জন্য যদি ভালো কোয়ালিটি ওয়াচ, মানে ব্র্যান্ডের ওয়াচ চান, সেটাও আছে আমাদের কাছে। সিটিজেন হবে, ক্যামেরার সামনে নেন, সিটিজেন হবে। তারপর হচ্ছে কি আপনার সিটিজেনের ভিতরে অনেকগুলি কালার আছে। এই একটা আছে অলিয়ার, অলিয়ার এই একটা হবে অলিয়ার। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের শোরুমে এসে একেবারে দেখে নিতে পারবেন। সামনে দেন ক্যামেরাটা, এই দেখেন ঘড়িটা দেখাচ্ছে আপনাকে, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হবে। দেখেন এক ফোঁটা পানি ঢুকবে না, এক ফোঁটা পানি ঢুকবে না। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন বা আমাদের দোকানে এসে নিতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।